পঁচিশ থেকে তিরিশ বছর বয়সটা ভীষণ অদ্ভুত। বেশিরভাগ মেয়েদেরই এই সময়টায় বিয়ের তিন চার বছর সময় চলে। কারোর কারোর হয়তো আবার এক দুটো ছোট ছোট ছানাও হয়। হয়তো তখনও সংসারের মায়ার ধাঁধায় কেউ আটকে পড়েনি। তবু হঠাৎ হঠাৎ করে আয়নায় চোখ পড়লে সেই কিশোরী বেলার মতন অনেকক্ষণ তাকিয়ে থাকা আর হয়ে ওঠে না। এ বয়সটা ভীষণ একলা, ভীষণ হিসেবে। আঠেরোর তরুণীর মতন চাইলেই দুচোখ ভরে কাজল পরে ঝুম বৃষ্টি ভেজা হয়ে ওঠে না, লোকের ন্যাকামো বলে। আবার চল্লিশের মতো সংসারের যাবতীয় সিদ্ধান্তে ঘরের মধ্যমণি হয়ে ওঠা যায় না, এতেও লোকে জেঠিমা বলে। পঁচিশ থেকে তিরিশ বছর বয়সটা ভীষণ অভিমানী। হঠাৎ করেই মনে হয় যে আগের মতন উথাল পাথাল প্রেমটা আর নেই। প্রতিদিন প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলাতে থাকা। পঁচিশ থেকে তিরিশ ছুঁয়ে যাওয়া এই বয়সটা বড়ই বিষণ্ণ। একটা ভীষণ চঞ্চল পাখি খাঁচায় বন্দি হওয়ার অনেক দিন বাদে পালাবার আশা ছেড়ে দিয়ে খাঁচাটাকে ভালোবেসে ফেলার মতন বিষণ্ণ।